মিথ্যা কেসে কৃষ্ণকে ফাঁসিয়ে কৃষ্ণকে জেলে পাঠালো কুন্তলা। কুন্তলা একটা জলের বোতলে কিছু ওষুধ মিশিয়ে সে কৃষ্ণর কাছে আসে এবং কুন্তলা তখন কৃষ্ণকে বলে এই জলের বোতলটা সূর্যকে দিয়ে আসতে। কৃষ্ণ কোনো সন্দেহ না করে সাধারণ জলের বোতল ভেবেই সূর্যকে দিয়ে আসতে যায়। এরপর সূর্য সেই জল পান করতেই অসুস্থ হয়ে পড়ে ও সেনগুপ্ত বাড়ির সবাই কৃষ্ণকেই দোষারোপ করে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে ঠিক এমনটাই দেখতে চলেছি। গল্পের শুরুতেই দেখা যাবে কুন্তলা বাধা সত্ত্বেও উর্মি নিজেই থানায় গিয়ে জয়কে জামিনে ছাড়িয়ে আনে। সেই কুন্তলাকে স্পষ্ট জানিয়ে যায়, যদি আমার সংসারে আবারও হস্তক্ষেপ করো তাহলে আমি তোমার সব গোপন তথ্য ফাঁস করে দেব। উর্মির এই স্পষ্ট ভাষায় কুন্তলার চরম অপমান হয়। সে মুখে চুপ থাকলেও মনে মনে ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করতে থাকে। কুন্তলা ভাবে, এবার আমি শুরু করব দীপার পরিবার থেকে এক একজনকে সরিয়ে দেব। টার্গেট প্রথমেই দীপার জামাই কৃষ্ণ। পরের দিন কুন্তলা আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। উর্মির সাথে স্বাভাবিকভাবে আচরণ করতে শুরু করে। মুখে মিষ্টি কথা বললে ভিতরে ভিতরে সে উর্মিকে নিজের দলে টানার চেষ্টা করে। একসময় সে উর্মিকে বোঝায়, দীপা আবার যদি এই বাড়িতে ফিরে আসে তাহলে তুমি আবারও সেই আগের মতো হয়ে পড়বে। কৃষ্ণ আর রূপাকে সরিয়ে দিতে হবে। উর্মি ভয় পেয়ে যায়, তার পুরনো সময়গুলো মনে পড়ে যায়। সেই ভয় কাজে লাগিয়ে কুন্তলা বলে, সূর্য স্মৃতি যেন কোনোভাবেই না ফেরে, তাই কৃষ্ণ যেই জল এনে দেয় সূর্যর জন্য তার মধ্যেই ওই ওষুধটা মিশিয়ে সূর্যকে খাওয়াতে হবে। সূর্য অসুস্থ হয়ে পড়বে আর সেই দোষ পড়বে কৃষ্ণর ঘাড়ে। উর্মি শেষমেশ রাজি হয়ে যায়। কুন্তলার দেওয়া ওষুধ মিশিয়ে দেয় জলের বোতলে। কৃষ্ণ কিছু না জানার মতো করে জলটা দিয়ে আসে সূর্যকে। জল খাওয়ার কিছুক্ষণের মধ্যেই সূর্যের হঠাৎ মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। সবাই চমকে যায়, কারোর মাথাতেই আসেনি এইটা একটা ষড়যন্ত্র হতে পারে। পরিবারের লোকজন তখন রেগে গিয়ে কৃষ্ণকে দোষারোপ দিতে শুরু করে, তুমি ইচ্ছা করে এই জল দিয়েছো, সূর্যকে তুমি মেরে ফেলতে চেয়েছিলে। একটু পরেই দেখা যায় পুলিশ এসেছে কৃষ্ণকে গ্রেপ্তার করার জন্য। অন্যদিকে দীপা তখন বাড়ির বাইরে ছিল। খবর পেয়ে সে ছুটে যায় থানায়, কৃষ্ণের সাথে দেখা করে। কৃষ্ণ কান্না করতে করতে বলে, মা আমি কিছু করিনি, বিশ্বাস করো আমাকে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, দীপা কি পারবে কৃষ্ণকে এই মিথ্যা মামলায় হাত থেকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় দীপা কি এবার আবারও নিজের সাহসিকতার প্রমাণ দিয়ে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করবে? কমেন্ট করে জানাও তোমাদের মতামত।